ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে প্রশ্ন তুলে মন্তব্য করার জেরে আইনি বিপাকে পড়েছেন ভোজপুরি গায়িকা নেহা সিংহ রাঠৌর। গত শুক্রবার এলাহাবাদ হাইকোর্ট তার আগাম জামিনের আবেদন খারিজ করে দিয়েছেন। এর ফলে যে কোনো সময় তাকে গ্রেফতার করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদ হাইকোর্ট নেহা সিংহ রাঠৌরের করা আগাম জামিনের আবেদনটি নাকচ করে দিয়েছেন। মূলত ভারতের পেহেলগাম হামলার ঘটনার প্রেক্ষিতে মোদিকে দায়ী করে মন্তব্য করেন নেহা। সেই মন্তব্যের জেরে লখনৌ রাজ্যের বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়। সেই আইনি ঝামেলা থেকে রক্ষা পেতে আদালতে আবেদন করেছিলেন এই গায়িকা। চলতি বছরের এপ্রিলে পেহেলগামে পর্যটকদের ওপর হামলার ঘটনায় ভারতের কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রীকে দায়ী করেছিলেন নেহা। প্রশ্ন রেখে তিনি বলেছিলেন, সরকারের কাছে আমি কি নিয়ে প্রশ্ন তুলব? শিক্ষা ও স্বাস্থ্যের মতো বিষয়গুলো এখন আর গুরুত্ব পাচ্ছে না। দেশে জাতীয়তাবাদের রাজনীতি আর হিন্দু মুসলিম বিভেদ যখন তুঙ্গে, তখন মানুষ প্রাণ হারাচ্ছে। আমি কি তবে সরকারের বদলে মোহাম্মদ আলী জিন্নাকে প্রশ্ন করতে যাব? কেন্দ্রীয় সরকার ধর্মগ্রন্থী, জাতি এবং ধর্মের উপর ভিত্তি করে দেশ চলছে। তার এই মন্তব্যটি ছড়িয়ে পড়ার পরই ব্যাপক বিতর্কের সৃষ্টি হয় এবং সরকার সমর্থকরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেন। নিজের মন্তব্যের সপক্ষে যুক্তি দিয়ে নেহা সিংহ রাঠোর দাবি করেছেন, স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে সরকারের নিরাপত্তা ব্যর্থতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার তার আছে। পেহেলগামে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারার বিষয়টিকে গুরুত্ব দিয়েছিলেন। গায়িকা জানান, তিনি কোনো উস্কানিমূলক গান গাননি, কেবল কিছু প্রশ্ন তুলেছিলেন। তবে আদালত আপাতত তার জামিন না দিয়ে আইনি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার পথ উন্মুক্ত রেখেছেন। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।